তখন বান্দা বলবে, ধনী মত সমানে গরানি নফস, কেবি মুরগে কে বাতে মান্দার নফস। হাইরে যৌবনকাল কি হয়ে গেলে, দুনিয়াতে যদি জানতাম বুঝতাম তো এই যৌবনের জন্য আমি জীবন বিসর্জন দিয়ে দিতাম, এই জীবন আমি কোরবানি করে দিতাম। হ্যাঁ যুবক ভাই, এই সুযোগ সময়টা যদি তুমি ছেড়ে দাও তাহলে আর কোনোদিন পাইবা না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। সেদিন রহমান ব্যতীত আর বিচারের কেউ থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বিচার কেউ থাকবে না, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। ডান পাশে থাকবে জান্নাতের ফেরেশতা, বাম পাশে থাকবে জাহান্নামের ফেরেশতা। হুকুমের তাবেদারি হয়ে কোন সময় কার হুকুম হয়ে যায়, জাহান্নামের হুকুম হইলে মুরগির বাচ্চার মতো ধরিয়া জাহান্নামে টানিয়া বলবে, আর যদি জান্নাতের হুকুম হয়ে যায় স্বাগতম জানাইয়া জান্নাতে প্রবেশ করে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দেখি বলবেন, বান্দা সব কিছুর হিসাব দাও। দুনিয়ার মধ্যে হায়াত দিয়েছিলাম, ষাট সত্তর আশি বছরের হায়াত তোমাকে করেছিলাম, এই বয়সের ভিতরে কি করছো আমি আল্লাহর কাছে হিসাব দাও। সর্বপ্রথম হিসাব নিবেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যৌবন কালের। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বপ্রথম যৌবন কাল তুমি কোন রাস্তায় খরচ করছো, সবার আগে প্রশ্ন। আল্লাহর কাছে ডেকে বলবে, আল্লাহ, কোন আসামি যদি কাঠগড়ার মধ্যে দুনিয়ার মধ্যে দাঁড় করায়, সাক্ষী গোলা ঘুষ দিয়া মিথ্যা কথা বলাইয়া, তখন বাইরে আমার নেতারে মিথ্যা কথা বলিয়া তাকে বাঁচার জন্য তখন আল্লাহর আদালতের মধ্যে দাঁড়াইয়া বান্দা কি করবে, মিথ্যা কথা বলার জন্য চেষ্টা করবে। ও মাবুদ, যৌবনকাল তো আমি ভালো রাস্তায় খরচ করছি। আল্লাহ রাব্বুল আলামিন দেখি বলবেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। চালাকি কি সব জায়গায় চলে? সব জায়গায় কি চালাকি চলবে বাজান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোর থেকে চালাকানি আল্লাহ কম না, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুই ভালো করে কও, তোর যৌবন কালটা আমি দিয়েছিলাম সাব্বুন নাসা ফি ইবাদাতিল্লাহ, যৌবন কাল আছিল আমি আল্লাহর কাছে সব চাইতে প্রিয়। কি করছস? আল্লাহ পাক একটা যৌবন কালের লোককে আল্লাহ ডাকিয়া বলে, সাব্বুন নাসা ফি ইবাদাতিল্লাহ। হে যুবকের দল, ইয়া আইয়ুহাশ শাবাব, হে জওয়ানের দলেরা, এইভাবে আল্লাহ ডাকে দুনিয়ার মধ্যে। যৌবন কালে যদি আল্লাহকে একটা যুবক একবার আল্লাহকে ডাক দেয় যে আল্লাহ হামিদানি আব্দি, হামিদানি আব্দি, সত্তর বার জবাব দিতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়বার জবাব দেয়? আর যদি দাড়ি মুছ পাকিয়া যায়, যদি ডাক দেন আল্লাহ, মার তো আল্লাহ একবার জবাব দেয়। সুবহানাল্লাহ বলে। এই জন্য মনে মনে ভাইবেন না যে আল্লাহ মনে হয় আমাদের ভালোবাসে না। দাড়ি চুল পাইকা গেলে যদি টুট ভাঙ্গিয়া কান্দা দিতে পারেন যে আল্লাহ সত্তর বছর বয়স করেছো, আল্লাহ কিছুই করতে পারি নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাড়াতাড়ি বান্দার সামনে আসিয়া চোখের পানিটা রহমতের হাত দিয়া মোছে আর ডাকিয়া বলেন, ওরে বান্দা কান্দিস না, কান্দিস না, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। ক্ষমতা কার? ক্ষমতা তো আল্লাহর। আল্লাহ তখন ডাকিয়া বলে, বান্দারে যৌবন কালটা তো ভালো কাজে খরচ করস নাই, আচ্ছা বল তুই নামাজ পড়ছস নি? মিথ্যা কথা কয় বান্দা যে আল্লাহ তাহাজ্জুদের নামাজ আমি ছাড়ি নাই, অথচ ওয়াক্তের নামাজ পড়ে নাই। আল্লাহর আদালতের মধ্যে দাঁড়ায়া কয় আমি আমি তাহাজ্জুদের নামাজও ছাড়ি নাই। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ ডাকিয়া বলে, বান্দারে, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জবান বন্ধ করে দিবেন। হাত পাও হাত পাও নাক কান অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে আল্লাহ হুকুম করবেন, হেরে চোখ তুই কথা বল, হাত তুই কথা বল, পাও তুই কথা বল, কান তুই কথা বল। যখন কথা বলতে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ডাকিয়া বলবেন, তুমি কি শুনছো, তুমি কি শুনছো? বান্দা মনে মনে ভাববে, এক চক্ষুর এরে চক্ষু, তুই যদি সাধারণ ব্যথা পাইতে আমি কত ডাক্তার দেখাইতাম। হেরে হাত যদি বাটা মৌজা শীতের সময় আমি ব্যবহার করতাম, ওরে পাও কত ভালো ভালো জুতা মৌজা ব্যবহার করতাম। আজ এত যত্ন করার পরেও আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিলে।
তখন ভাইরা আমার, এমনি অবস্থায় যখন বান্দা কাঁদতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবে, শুনছস, তোর সাথেই তো সাক্ষী আছে। তখন বান্দা বলবে, ধনীমত সমারে গরামি নফস কেবি মুরগে কে বাতে মান্দার নফস। হাইরে যৌবনকাল কি হয়ে গেলে, দুনিয়াতে যদি জানতাম বুঝতাম, তো এই যৌবনের জন্য আমি জীবন বিসর্জন দিয়ে দিতাম, এই জীবন আমি কোরবানি করে দিতাম। হেরে যুবক ভাই, এই সুযোগ সময়টা যদি তুমি ছেড়ে দাও তাহলে আর কোনোদিন পাইবা না।